আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগতম। আজকে আপনাদের আরেকটা রেসিপি করে দেখাবো মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। চলুন আমি রেসিপিটি কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে মুগ ডাল ভেজে নিয়েছিলাম, এখন আমি সিদ্ধ করার জন্য গরম পানি পরিমাণ মতন দিয়ে দিব। আমরা বলক না আসা পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করব। মুগ ডাল বলক এসে পড়েছে, এখন আমরা এই পর্যায়ে মুগ ডালের ফেনাটা ফেলে দিব। চেষ্টা করবেন ডালের ফেনা ফেলে দেওয়ার জন্য। কাঁচামরিচ ফালা দিয়ে দিব আমরা দশ বারোটি, আদা রসুন বাটা দিয়ে দিব, লবণ পরিমাণ মতন দিয়ে দিব বন্ধুরা ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে এখন আমরা কাতলা মাছের মাথা ভেজে নিব, পরিমাণ মতন তেল দিয়ে দিব। আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছিলাম কাতলা মাছের মাথা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক আছে কষিয়েও রান্না করতে পারে বন্ধুরা, যে যেরকম রান্না করে। আমি বেশিরভাগ ভেজেই রান্না করি মুগ ডালের মুড়ি ঘন্ট। এভাবে আপনারা একবার খেয়ে দেখবেন মাছ মাছের মাথা ভেজে ডাল রান্না করে। এই পর্যায়ে এখন আমি মাছের মাথাগুলি উল্টিয়ে দেবো। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পাশ ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিতে হবে বন্ধুরা, যেহেতু আমি ডাল দিয়ে রান্না করব, ভেঙে যেহেতু না যায়। এভাবে রান্না করে এই ডালটা সবাই খেতে পারে বন্ধুরা, আর কাটা কাটা হলে ওই ডালটা সবাই বেছে খেতে পারে না কাটার জন্য। ভাজাটা একটু কড়া করে ভাজতে হবে বন্ধুরা, একটু সময় নিয়ে। ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা যে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঘুটে নিচ্ছি। অনেক আছে ব্লেন্ডারও করে নিতে পারেন ইচ্ছা করলে, কিন্তু আমার কাছে ঘুটনি দিয়ে ঘুটতে ভালো লাগে। আমাদের ঘোটা কমপ্লিট। এই পর্যায়ে আমি গরম মশলা অ্যাড করব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতন। লবণ দেবো না, যেহেতু আমরা ডাল সিদ্ধর সময় লবণ দিয়েছি। এখন আমরা কতক্ষণ ডালটা ভালো করে ফুটিয়ে নিব, হলুদের গন্ধ, মরিচের গন্ধটা দূর হওয়ার জন্য। ডালটা ভালো করে ফুটে গেছে বন্ধুরা, এই পর্যায়ে আমি ভাজা মাছের মাথাগুলি দিয়ে দিব।
আমি পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে নিব মাছের মাথা ডাল দিয়ে। ডাল বন্ধুরা যত জ্বালিয়ে নেবেন তত খেতে ভালো হবে ডালের স্বাদ। ডাল ভালো করে হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বাগারে চলে যাব। বাগারের জন্য আমি সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতন। ফোড়নের জন্য গোটা জিরা দিয়ে দিব। জিরাটা আমি দুই মিনিটের জন্য ভেজে নেব, ফ্লেভার বের হবে। আমি সরিষার তেল দিয়েছি তো বন্ধুরা, এর জন্য ফেনা উঠতেছে সরিষার তেলের জন্য। জিরাটা ভেজে নিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিব। এই পর্যায়ে দুইটা তেজপাতাও দিয়ে দিব আস্ত। এখন আমরা বেরেস্তার মতন লাল লাল করে ভেজে নেব। আপনার ইচ্ছা করলে যে কোনো ডাল দিয়েই রান্না করতে পারেন বন্ধুরা। এখন আমরা ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিব। এই কাজটা খুব সাবধানে করবেন বন্ধুরা, অনেক সময় গায়ের মধ্যে ছিটা আসে, একটু দূর থেকে করবেন। আমরা একটু দুই মিনিটের মতন বন্ধুরা বলক দিয়ে নেব। এই পর্যায়ে টেস্টের জন্য বন্ধুরা আমি দুই চামচ ঘি দিয়ে দিব, তাহলে একটা শাহি শাহি ভাব আসে মুড়িঘণ্টের থেকে, খেতে ভালো লাগে। আপনারা একবার চেষ্টা করুন ঘি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আমাদের কাতলা মাছটা প্রায় তিন কেজির মতন ওজন ছিল, সেই মাছের মাথাটাই আমরা নিয়েছি। ক্যামেরায় ছোট দেখা গেছে বন্ধুরা আর কি। স্বাদের জন্য এক চামচ চিনিও দিয়ে দিব বন্ধুরা, এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আজকের মতন আমাদের ডাল রান্না এখানেই কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। Thank you for watching. আশা করি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।